কিছুক্ষণ বিশ্রাম করব।
ঠিক আছে প্রভু।
মহামণি, আজ আমি বড় ক্লান্ত। মহামণি,
আমার প্রভু গেছে কৈলাসসাগর ধর্ম প্রচার করতে, সে যে এখনো আসছে না। কিন্তু এদিকে যে সন্ধ্যা ঘনিয়ে এলো, তাহলে আমার প্রভু কি আসবে না? ঠিক আছে, ওই তো সামনে একটি কঠোর দেখা যাচ্ছে, ওখানে গেলেই আমি কারোর সঙ্গে দেখা পাবো। ঠিক
একে পার্বতী, তুমি আমার সাথে কথা দিয়েছিলে আমি যে পর্যন্ত ভক্তের বাড়ি থেকে তোমার কাছে ফিরে না যাব এ পর্যন্ত তুমি এক পাও কোথাও যেতে পারবে না। আমার কথা অমান্য করে হঠাৎ করে তুমি এখানে কেন এসেছো?
এখানে কেন এসেছি আপনি শুনতে চাচ্ছেন? আপনি যাচ্ছেন কৈলাসসাগর ধর্ম প্রচার করতে, সন্ধ্যা ঘনিয়ে এলো, আমি ভাবছি আমার প্রভু কি তাহলে আসবে না? কিন্তু আমি কোথায় যাব, কি করব, তাই ভাবছি ওই যে সামনে একটি কঠোর দেখা যাচ্ছে, ওখানে গেলেই আমি কারোর সঙ্গে দেখা পাবো। ছি ছি, আমার ভাবতো ঘৃণা হচ্ছে যে আপনি এত নিচে নেমে গেছেন।
পার্বতী, তোমার ভাবতে ঘৃণা হচ্ছে আমি এত নিচে নেমে পড়েছি। আমি এমন কি অপরাধ করেছি যার বিনিময়ে আজ আমি এত নিচে নেমে পড়েছি? আমাকে তুমি এই কথা বলছো? বলো পার্বতী, আমি কি করে ফেলেছি?
অপরাধ আপনি করেননি, অপরাধ করেছি আমি। কারণ এখানে যদি আমি না আসতাম তাহলে রাধা কৃষ্ণের মিলন আমি কখনো দেখতে পেতাম না।
এ কি বলছো তুমি? কোথায় রাধা, কোথায় কৃষ্ণ? আমি যে তোমার কথা কিছুই বুঝতে পারছি না। ওগো পার্বতী, তুমি বলে দাও কোথায় রাধাকে দেখেছো, কোথায় কৃষ্ণকে দেখেছো? আমি একটিবার তাদের দিদার দেখতে চাই। তুমি বলো পার্বতী, কোথায় রাধা, কোথায় কৃষ্ণ?
বাহ বাহ প্রভু, কোথায় রাধা আর কোথায় কৃষ্ণ? তার আগে বলুন ওই নারীকে।
জানতে চাও?
হ্যাঁ, আমি জানতে চাই।
এই নারীকে তুমি জানতে চাও?
হ্যাঁ প্রভু।
একটি বার তুমি এই নারীকে জিজ্ঞাসা করে দেখো এই নারীর সাথে আমার কি সম্পর্ক রয়েছে। তুমি ওকে জিজ্ঞাসা করলেই বুঝতে পারবে এই নারীর সাথে আমার কি সম্পর্ক রয়েছে।
ঠিক আছে প্রভু, আমি তাই জিজ্ঞেস করছি। আচ্ছা বলো তো তুমি কে এবং তোমার পরিচয়?
মা, মা গো, আমি যে দেবের দেব মহাদেব শিব ঠাকুরের পরম ভক্ত মহামণি মা।
মা, মা গো, ওগো মহামণি, আমি তোমাকে চিনতে পারিনি, তাই তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
মা, ছি ছি মা, এ কি বলছেন? মা হয়ে যে সন্তানের কাছে ক্ষমা চাই তিনি, আপনি আমাকে ক্ষমা করে দিন মা।
ঠিক আছে মা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এবার তোমার অভাগিনী মাকে ক্ষমা করে দাও
মা গো, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি।
পার্বতী, এবার তুমি বুঝতে পেরেছ তুমিও নারী, সেও হচ্ছে নারী।
প্রভু। হ্যাঁ প্রভু।
তুমি এক নারীর পেটে জন্ম নিয়েছ, তাই তো নারী হয়ে আরেক নারীকে এত বড় অপবাদ দিতে তোমার জিভটা এতটুকু অনস্ত হলো না। আমার ভাবতে কিনা হচ্ছে তুমি দেবের দেবে মহাদেবের অর্ধাঙ্গিনী হয়ে এত বড় কটু কথা কিভাবে বললে? আমার যে ঘৃণা হচ্ছে পার্বতী।
প্রভু, আমার ভুল হয়েছে, তাই আমি মহামণির কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়েছি এবং মহামণিও আমাকে ক্ষমা করে দিয়েছে।
ক্ষমা করে দিয়েছে মহামণি,
হ্যাঁ প্রভু।
প্রভু।
তোমার মা জননী তোমাকে চিনতে পারেনি, তাই তো না চিনে তোমাকে অনেক কটু কথা বলে ফেলেছে। তুমি তোমার মাকে মার্জনা করে দিয়ে এখান থেকে এই মহাদেবের ধর্মের বাণী নিয়ে উল্কার বেগে ছুটে যাবে দেশ দেশান্তরী হয়ে। তবে একটি কথা মনে রাখবে, এই ধর্মের বাণী সমস্ত ভক্তের কানে পৌঁছাতে পারলে তোমার স্থান হবে ওই স্বর্গধামে।
ঠিক আছে প্রভু, বিদায় প্রভু, বিদায় মা গো,
বিদায় মহামণি,
মহামণি বিদায় মা।
বিদায় মা, বিদায়, বিদায় প্রভু, মা গো, মা,
বিদায় মহামণি, বিদায়,
মহামণি
বিদায় মা, বিদায়।
বিদায় মহামণি, বিদায়। পার্বতী, ওঠো ওঠো পার্বতী, মহামণি তোমাকে ক্ষমা করেছে, এই মহাদেব কি তোমাকে ক্ষমা না করে পারে?
প্রভু, আমার ভুল হয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দেন। হ্যাঁ
আর বিলম্ব নয়, তুমি তোমার অন্তরাকে বন্ধন করে আমার পুষ্পরতী সর হও, আমি তোমাকে নিয়ে যাব সেই পঞ্চপুর শহরে।
ঠিক আছে প্রভু, তাই চলুন।
ওকে হা হা হাই গো শিব পঞ্চপুর শহরে রঙ্গে জমিয়ে জলে মোর শিবরে আহা ভক্তের কানে কথায়া এইখান হইতে ওই হেমর শিবরে সঙ্গে। পঞ্চপুরুষ হরে কথায়া।